প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে হাঁস খামার করলে প্রথমে কি করতে হবে। এজন্য ছোট করে করে আপনি অভিজ্ঞতা নেবেন, কোন সময় বাচ্চা তুলতে হবে। আপনি এমন সময় বাচ্চা উঠাবেন না যে সময় মানে আবদ্ধ করে দীর্ঘদিন খাওয়াতে হয়। আপনি যদি খামারি হন, খামার করতে চান, ঠিক আপনি চৈত্র মাসের প্রথম দিকে বাচ্চা উঠাবেন। এক থেকে দেড় মাস খাওয়ার পরও খাওয়ার পরে আপনার হাঁসগুলোকে উন্মুক্তভাবে মাঠে খাওয়াতে পারবেন, কারণ চারদিকে ধান কাটা শেষ হয়ে যায় সে সময়। বৈশাখের ঠিক আপনার পনেরো তারিখ, দশ থেকে পনেরো তারিখের মধ্যেই মাঠ ফাঁকা হয়ে যায়। আরেকটি সময় আছে, সেটা হচ্ছে ঠিক আপনার আশ্বিন মাসে বাচ্চা উঠালেন, আশ্বিনের পনেরো তারিখের দিকে দেড় মাস খাওয়ানোর পর আপনি যখন অঘ্রাণ মাসে যখন মাঠে ধান কাটা শেষ হয়ে যায়, সে সময় আপনি উন্মুক্তভাবে হাঁস খাওয়াতে পারেন। দুই সময় ব্যতীত যখন আবদ্ধ করে খাওয়াবেন সে সময় আপনার খাওয়া খরচটা বেশি পড়বে। বাচ্চা কখন উঠাবেন, বাচ্চার পরিচর্যা, রোগ ব্যাধি, খাওয়ার খরচ, বাজারজাতকরণ মানে বিক্রয় বাজারজাতকরণ, এই সম্পর্কে আপনাকে জানতে হবে। এই জন্য ছোট করে প্রথমে আপনি খামার করবেন, বাস্তব অভিজ্ঞতা নেবেন, এর কি কি ওষুধ খাওয়া খাওয়াতে হবে।
এর রোগের লক্ষণগুলো কি কি, এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। শুধু আপনি খামার করলেন, টাকা ইনভেস্ট করলেন, আপনার সফলতা কখনো আসবে না। আমার এই চ্যানেলটিতে আপনি যদি ফলো করেন, এই চ্যানেলের মাধ্যমে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন, জানতে পারবেন। কারণ আমি বাস্তব কিছু দেখে বা করে তারপরে আপনাদেরকে আমি খামার করার পরামর্শ দিই বা আমি video বানাই। আপনি যদি নতুন একজন খামারি হতে চান, একজন উদ্যোক্তা হতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে হাঁসের পরিচর্যা, এর রোগ ব্যাধি এ সম্পর্কে আপনাকে জানতে হবে। আর এ সম্পর্কে যদি আপনি ট্রেনিং করতে চান তাহলে কিভাবে ট্রেনিং করবেন? আপনি প্রথমে ছোট করে একটি খামার তৈরি করলেন, সেখান থেকে কিছু অভিজ্ঞতা নিলেন। তো আপনারা যখন খামারি হবেন সে সময় ছোট করে একটা খামার করবেন। বেকার নতুন উদ্যোক্তা যারা আছেন, অল্প আপনার সাধ্য অনুযায়ী, তবে প্রথমে আপনার পঞ্চাশ পিসের উপরে যাওয়া যাবে না, অল্প করে বিশ ত্রিশ বা পঞ্চাশ পিস সর্বোচ্চ নিয়ে এ হাঁস সম্পর্কে কিছু অভিজ্ঞতা হবে, তাদের খাওয়া সম্পর্কে। কারণ ছোট বাচ্চা, জিরো বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত প্রচুর পরিমাণ খাবার যায়।